আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে এর আগে বিভিন্ন ভিডিওতে আমি বলেছিলাম যে আগামী উনত্রিশ তারিখে আমাদের ইন্টারভিউ আছে, দুবাই থেকে সরাসরি ডেলিগেট আসতেছে, ক্লিনারের কাজে ইন্টারভিউ নিবে। আপনারা অনেকেই ফর্ম পূরণ করেছেন ক্লিনারের কাজে যাওয়ার জন্য। আগামী উনত্রিশ তারিখ ডেলিগেট আসতেছে। আপনারা আরও নতুন যারা যেতে চাচ্ছেন, অনেক দিন ধরে যাওয়ার জন্য অপেক্ষা করছেন, যেতে পারছেন না, বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। যেহেতু এই মুহূর্তে দুবাইতে Visa সংক্রান্ত বিষয় নিয়ে জটিলতা চলছে বা হচ্ছে, আরও কতদিন হবে আমরা জানি না, তবে খুব দ্রুতই ঠিক হয়ে যাবে আশা করি। আপনারা চাইলে এই মুহূর্তে দুবাইতে যেতে পারেন সরাসরি ক্লিনারের কাজে কনকর্ডিয়া কোম্পানিতে। বর্তমানে আগামী উনত্রিশ তারিখ আগামী উনত্রিশ তারিখ ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ হবে। যারা ইন্টারভিউতে পাশ হবেন তারা যেতে পারবেন, যারা পাশ হবেন না তারা যেতে পারবেন না। ইন্টারভিউতে পাশ হতে কি কি লাগবে অথবা ইন্টারভিউতে টেকার জন্য কি কি করণীয়? আপনি যদি হিন্দি জানেন তাহলে আপনি ইন্টারভিউতে টিকবেন ইনশাল্লাহ, আশা করি আপনার Visa হবে। ইন্টারভিউতে আসার জন্য আপনাদেরকে অবশ্যই সাদা শার্ট, কালো প্যান্ট এবং সুন্দর করে শেভ করে আসতে হবে, যাতে করে আপনাকে দেখলে একটু স্মার্ট দেখা যায়, যাতে করে ডেলিগেট আপনাকে দেখে পছন্দ করে। দুবাইতে একটু স্মার্টনেসটা পছন্দ করে বেশি, যেই কারণে আপনারা সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে আসবেন। আরও যারা নতুনভাবে ফর্ম পূরণ করতে চাচ্ছেন, যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন দুবাইয়ের আগামী উনত্রিশ তারিখের জন্য, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পাসপোর্টের স্ক্রিন কপি আর ছবি পাঠিয়ে দেবেন, ফর্ম পূরণ করে রাখবো। আগামী উনত্রিশ তারিখ ইন্টারভিউ দিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। যারা উনত্রিশ তারিখ ক্লিনারের কাজে ইন্টারভিউ দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।